গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো আশা করি। আমিও খুব ভালো আছি। এতদিন তোমাদের সামনে আসতে পারিনি, কোনো ভিডিও দিইনি, একটুখানি সমস্যা ছিল, অসুবিধা ছিল, যার জন্য তোমাদের ভিডিও দিতে পারিনি। চেষ্টা করব আজকে থেকে কন্টিনিউ তোমাদের ভিডিও দেওয়ার। আমি সারাদিন কি করছি না করছি তোমাদের একটু একটু করে হলেও আপডেট দেবো। দেখতে পারলে তোমরা সকালবেলায় টিফিন বানাচ্ছি চাউমিন। আর জানো তো আমাদের রাত্রিরে কালকে কারেন্ট ছিল না, আবার ভোরবেলা থেকে কারেন্ট ছিল না, এই মাত্র এক্ষুনি কারেন্ট এলো। গরমে একবারে বাজে অবস্থা। এই এখন সকালে কারেন্ট এলো, দিয়ে সকালে টিফিনটা বানাচ্ছি। সকালে চাউমিন করছি, আজকে আর গরমে ভাত বসাইনি, নাহলে আমাদের ভাতটাই বেশি হয় সকালবেলায়। আর তোমরা রোজ মনে করো দিদিভাই প্রত্যেক দিন সকালবেলায় একই নাইটি পরে ভিডিও দেখি, ভিডিও শুরু করে। এই নাইটিটা কি বলো তো, আমি হচ্ছে গা সকালবেলা বাসি নাইটি ছাড়ার পর এই নাইটিটা পরি, পরে রান্নাবাড়ি করি। আর রান্না করতে করতে হাত ফাত মুছা অভ্যাস আছে আমার এরকমভাবে। আর অন্য নাইটিগুলো তো এরকম করলে সব নাইটিগুলো একটা বাজে দাগ হয়ে যায়, যার জন্য এই রান্নার জন্য এই নাইটিটা রেখে, যে নাইটিগুলো একটুখানি খারাপ হয়ে যায়, রং মানে রঙগুলো চটে নষ্ট হয়ে যায় একটুখানি, সেই নাইটিগুলো পরে রান্নাবাড়ি করি। ওই জন্য যখন রান্না করি সকালে বাসি নাইটিটা যখন ছাড়ি, এই নাইটিটাই আমি পরি। পরে এই যে আজকেও তাই পরে নিয়েছি, দিয়ে এই যে রান্না বসিয়ে দিলাম সকালের টিফিনটা। চলো আবার পরে আসি। আমাদের চারজনের সকালের টিফিন রেডি হয়ে গেছে, এই যে চাউমিন রেডি। দেখো কিরম হয়েছে দেখতে, কমেন্টে জানাবা। আর কার কার খেতে ইচ্ছা করছে তাড়াতাড়ি চলে আসো সবাই, তোমাদেরও খাইয়ে দেবো বানিয়ে। চলো এখন সবাই মিলে আমরা চাউমিনটা খেয়ে নিই। রান্নাবাড়ি সব হয়ে গিয়ে এ দেখো সব আর একবার গুছিয়ে নিয়েছি, কেন মেয়ে দুই মেয়ে, আমার জায়ের মেয়ে আর আমার মেয়ে দুজনে খেলা খেলা করছিল। দেখো সব গুছিয়ে পরিষ্কার করে নিলাম আর একবার সব পরিষ্কার হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। ওইদিকে হচ্ছে গা সব ঝাটফাট দিয়ে পরিষ্কার করে নিয়েছি, মুছে নিয়েছি আর একবার। আর গ্যাসটা সব মুছে নিয়েছিল, তোমাদের দেখিয়ে দিই।
চলো, তোমরা দেখতেই পেয়েছো, সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ট্যাস মুছে রান্না টান্না করে। আর আমি এখন আর তোমাদের সামনে আসবো না, আমার অবস্থা খুব খারাপ, ঘেমে একবারে খুব বাজে অবস্থা হয়েছে। এবার স্নান করে আমি আবার তোমাদের সামনে আসছি, একবারে স্নান করেই আসছি, দিয়ে তারপর কী রান্না করলাম তোমাদের দেখাবো, ঠিক আছে? টাটা। স্নান করে চলে এসেছি, স্নান করে মাথা ফাতা আঁচড়ে নিয়েছি, ঠাকুর প্রণাম করে নিয়েছি। এবার হাঁপিয়ে গেছি কাজ করতে করতে, জানো তো। এবার যাবো, গিয়ে খেতে দেবো। চলো তোমাদের কি রান্না না করেছি না করেছি দেখাবো, একবারে খেতে খেতে দেখিয়ে দেবো কী রান্না করেছি। আজ বেশি কিছু রান্না করিনি, আজ দুপদে রান্না করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখিয়ে দিই কী রান্না করেছি। দেখো, সকালবেলায় খেলা করেছে, একটু ভার করেনি, এখন পড়তে যাবে 5টার সময়, ওই জন্য এখন পড়াশোনা করছে, এখন ভার করছে হুটোপাটা করে খাওয়ার আগে।
মেশে
দেখেছো তাহলে কিরম বদমাইশ, খুব দুষ্টু।
নদী বলে। যেমন গঙ্গা নদী। আবার বল, মালভূমি কাকে বলে? পাহাড়, পর্বত
চলো থালা নিয়ে নিই।
যে উচ্চ প্রায় সমতল
থালা নিয়ে নিয়েছি, এবার খেতে দিয়ে দেবো।
সৃষ্টি হয় তাকে মালভূমি বলে।
উঠে পড়ো এবার।
এর আকার কেমন?
উঠে পড়ো এবার।
অনেকটা গামলার মতন।
দেখো বন্ধুরা, সবার জন্য ভাত বেড়ে নিয়েছি আমাদের। এ দেখো, এখানে আছে আলু ভাজা, আমার যা করেছে আলু ভাজা, ওর মেয়ে না আলু ভাজা নাহলে ভাত খাবে না আজকে। আর এ দেখো, আমি করেছি যে চিংড়ি মাছ দিয়ে বাটি চচ্চড়ি করেছি। সবাইকে দিয়ে দিই পাতে পাতে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, ধনে পাতা দিয়ে এই যে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি করেছি। চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা দিয়ে দিলাম সবাইকে। আর এই যে, এই দেখো, এই যে আলু দিয়ে ফুলকপি দিয়ে এই যে কাতলা মাছের ঝোল করেছি, আর কিছুই করিনি আজকে এই রান্না বান্না। হ্যাঁ, চিংড়ি মাছটা কিরম রান্না হয়েছে মা?
হেভি আছে, হেভি।
সুপার। চিংড়ি মাছটা জমে গেছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে।
There's a mortal.